লাগাতার কয়েকদিন বৃষ্টির পরে এখন শুরু হয়েছে রোদ। তো প্রচণ্ড রোদের তেজ বা আজকে প্রচণ্ড গরম, তার সাথে সাথে রোদ উঠেছে আর তার মানে এত বীভৎস একটা গরম, তো রোদটাও কিন্তু বেশ চড়া উঠেছে। তো আমি চলে এসেছি ছাদ বাগানে, ভাবছি আপনাদের সঙ্গে একটু গার্ডেনটা একটু ঘুরিয়ে দেখাবো। তার সাথে সাথে আগের দিনের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমি যে একটা গাছ বসিয়েছি পর্তুলিকার, সেই গাছটা রং রূপটা অন্যান্য গাছেদের থেকে একটু আলাদা। তো সেটা কেন, সেটা আজকে আপনাদেরকে দেখাবো বা আপনাদেরকে সেটাই বলবো। তো এখানে দেখুন আমি যে আর্টসের যে আকৃতিটা দিচ্ছি, এখানে দুদিক থেকে দুটো স্ট্যান্ড দিয়েছি এবং একদিকে এখানে রয়েছে মানি প্ল্যান্ট, তার সাথে রয়েছে অপরাজিতা আর তার সঙ্গে রয়েছে তরুলতা। এই তিনটে গাছ দিয়ে আছে এখানে দেখুন একদম নিচে একটা বড় রঙের বালতির মধ্যে বড় একটা স্ট্যান্ড দিয়ে আমি এই গাছটাকে তৈরি করেছি। আর এর সাথে কি হয়েছে, শিম গাছ এসে কিন্তু জড়িয়ে গেছে। তো শিম গাছটাকে ওই জন্য আমি আর সরাইনি, শিম গাছটাকেও কিন্তু এর সাথে আমি পেঁচিয়ে পেঁচিয়ে দিচ্ছি। তো এইভাবে এবছর কিন্তু ছাদ বাগানে আমার প্রচুর শিমের গাছ এমনিতেই হয়েছে। তো শিম গাছ নিয়েও খুব তাড়াতাড়ি একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এরকমভাবে দুদিকে দুটো স্ট্যান্ড আমি তৈরি করে ফেলেছি। আর এখানে দেখুন সেই সাদা রঙের পর্তুলিকাটা, যেটা আমি একটু অন্যভাবে গাছটা বসিয়েছিলাম। দেখুন একটা মাটির টবের মধ্যে আছে এবং গাছের গ্রোথ আর গাছের রং আর আপনারা একটু দেখুন। বাকি যে পর্তুলিকার গাছগুলো আছে তার রংটা কিন্তু সম্পূর্ণরূপে একটু আলাদা। দেখুন প্রত্যেকটা গাছ একটু দেখাই আপনাদেরকে যে এর রংটা একটু আলাদা আর ওই সাদাটার রং একদমই অন্যরকম কেন। এখানেও দেখুন সাদা রয়েছে, এর রংটাও কিন্তু সেরকম একটু ফ্যাকাশে বা সেরকম কিন্তু নয়। বাকি সমস্ত গাছই দেখুন একটু রং, গাছের পাতার রং আর যেটা আমি সাদাটাও যেটা বসেছি তার গাছের রং কিন্তু সম্পূর্ণরূপে আলাদা। তো সেটা কেন হয়েছে এবং কি কারণে হয়েছে সেটাই আজকে আপনাদেরকে বলবো। আর সেটা হচ্ছে অবশ্যই আমি একটু পরীক্ষামূলকভাবে দেখছিলাম যে গাছের গ্রোথ কেমন হয়। তো সেই জন্য আমি কি করেছি, ওই যে পর্তুলিকার গাছটা আমি বসিয়েছি, ওই পর্তুলিকার গাছটা হচ্ছে যখন আমি ছাদ বাগানে মাঝে মাঝে চাল ভেজানো জল ব্যবহার করি, তো সেই চাল ভেজানোর পরে সেই চালটা কি করেছি আমি ওই টবের নিচে বেশ অনেকটা পরিমাণের নিচে আমি খোলামকুচি দিয়ে টবের মুখটা বন্ধ করেছি। তারপর হচ্ছে ওর মধ্যে শুকনো কিছু পাতা দিয়েছে, তার মধ্যে একটু মাটি দিয়ে বেশ কিছুটা আমি ওই ভেজানো চালটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ওর ওপরে হচ্ছে একটা ছোট্ট পর্তুলিকা চারা আমি বসিয়েছিলাম এবং সেই পর্তুলিকার গাছটা আস্তে আস্তে আমি তখন দেখতে পাচ্ছিলাম যে ওই গাছের পাতার রঙটা একটু গাঢ় সবুজ। তো তখন আমার মনে হচ্ছিল যে এই গাছটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে এবং গাছের গ্রোথটা কিন্তু বেশ ভালো। তো আমি কি করেছি, ওই জন্য আমি এই গাছটাকে এখানে যে লাউ গাছের ট্রেটা আছে তার উপরে আমি গাছটা রেখেছি। কারণ হচ্ছে এই যখন বৃষ্টি হবে বা যখন গাছে জল দিচ্ছি তখন হচ্ছে ওর জলটা ধুয়ে ধুয়ে নিচে পড়বে। তো একই সাথে যেমন গাছ খাবার পাবে, তার সঙ্গে সঙ্গে গাছও তৈরি হবে। তো সেই জন্য আমি চাল দিয়ে গাছটা বসিয়েছিলাম এবং সেই গাছের গ্রোথটা আপনারা তো নিজেরাই দেখতে পেলেন যে সেই গাছের গ্রোথ কীরকম।
তাহলে দেখুন মাঝে মাঝে আমাদের বাড়িতে চাল, আটা, ময়দা এগুলো কিন্তু নষ্ট হয়ে যায় আর আমরা সেগুলো বাইরে ফেলে দিই। তো সেগুলো বাইরে না ফেলে সেটা যদি আমরা টবের নিচে ব্যবহার করে ওপরে যদি গাছ বসিয়ে দিই এবং সেই টবটা যদি আমরা একটা বড় কোনো গাছের গোড়ায় রেখে দিই, তাহলে কী হবে, ওপর থেকে যে লিকুইডটা হবে সেটাও যেমন গাছের গোড়ায় পড়বে এবং গাছ সেখান থেকে খাবার পাবে, আর ওই টবটার মধ্যে নিজে থেকে কম্পোস্টও তৈরি হয়ে যাবে। তার সাথে সাথে ওই টবের মধ্যে লাগানো যে কোনো গাছ সেও কিন্তু আস্তে আস্তে বড় হবে এবং তার খাবার কিন্তু সে সেখান থেকেই পেয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা বেশ কিছু ফুলের গাছ, বিভিন্ন ছোট ছোট গাছগুলো কিন্তু আমরা এইভাবে ব্যবহার করতে পারি। তো বাড়ির ফেলে দেওয়া কোনো জিনিসই যেন আমাদের রান্নাঘর থেকে বাইরে চলে না যায়, সেটা যেন আমরা যে যে করেই হোক, যেভাবেই হোক আমরা কিন্তু ছাদ বাগানের বিভিন্ন গাছে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেতে যেতে বাগান থেকে দেখুন কয়েকটা জামরুলও তুলে নিয়ে আমি চলে যাচ্ছি, কারণ যেহেতু বারে বারে হনুমান আসছে, আর হনুমান এটা যদি দেখতে পায় তাহলে তার একটাও রাখবে না। আগের দিন এসেছিল কিন্তু কোনো গাছে কিন্তু একদমই আসেনি ওরা।